তো বড় ভাই, গাড়ি কি আপনার? কত চান এটা? এক লাখ টানা। টানা গাড়ি হিসাবে নাম্বারটা বেশি হয়ে গেল, দামটা বেশি হয়ে গেল কেন?
হ্যাঁ,
এরপর দামাদাম করার সুযোগ আছে কিনা? নাম্বারটা কোন?
জিরো ওয়ান সেভেন ছাব্বিশ আটান্ন তিয়াত্তর সাতচল্লিশ।
Guys, আপনারা যারা এই গাড়িটা যদি পছন্দ হয় নাম্বার ছাড়া এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ টাকা হলে, তারপরে দামাদামের সুযোগ আছে। হ্যালো বড় ভাই, গাড়ি কি আপনার? কত চান এটা?
এক লাখ বিশ চাইতেছি।
নাম্বার আছে?
Original showroom paper, first hand.
নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight three four six four one three seven.
Four B কার ভাই? Four B. Hello, four B কি আপনার? ও, কত চান? এক লক্ষ পঁয়ষট্টি। নাম্বারটা বলেন। কত? নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ভাই, zero one seven one five nine five two double nine one.
নাম্বারটা মুখস্থ নাই Guys, এটা হচ্ছে আমার এলাকারই গাড়ি। এটা কাগজ কাগজপত্র তো আছে, হ্যাঁ, কাগজপত্র কোনো ঝামেলা নাই, এটা আমি রিক্স। আপনারা অবশ্যই এই গাড়িটা নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা কার? এটা আপনার নাকি? ও ও তিনোটা একই মালিকের। এটা এটার দাম যাচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। গাইস, এই গাড়িটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পড়বে। অবশ্যই যারা নিতে চান, প্রথমে যে নাম্বারটা বলছিল ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই তিনোটা বাইক কিন্তু একই মালিকের।
এই জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম। কুটি চৌমুনি বাজার গাড়ি তুলনামূলক অনেক দাম এই জায়গায়, ঠিক আছে?
কিছু ক্রেতা আসে,
কিছু ক্রেতা আছে বুঝে না সুঝে না, উল্টা পাল্টা দাম কে গাড়ির দামগুলো বাড়ায় দেয়। কি আর কইতাম, বন্ধু আছে আমার, বন্ধু গাড়ি কিনতে আইছে, বন্ধুরাও কিছু বলো না।
আসলে হচ্ছে কি ভাই, এই উনি হচ্ছে বাইক কিনতে আসছে, হয়তো দামে দর খুব একটা বনতেছে না, ওনার মন মতো হইতেছে না, যার জন্য ওনার মাথা নষ্ট। আচ্ছা যাই হোক, অনেক গাড়ি আছে এখানে। এই যে এটা অ্যাপাচি, এটা নাম্বারওয়ালা গাড়ি। এই যে ভাইয়া, গাড়ি কার এটা?
আপনার নাম্বারটা একটু বলেন।
জিরো এইট ওয়ান জিরো পঞ্চাশ তিপ্পান্ন আশি। এটা এটা হচ্ছে আঠারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা গাড়ি হচ্ছে ফার্স্ট মালিক, smart card, digital number plate, tax token সবকিছু আছে। গাড়ি ফিক্সড এক লাখ পাঁচ হাজার টাকা ফিক্সড। এটা হচ্ছে পালসার, তেরোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ, স্মার্ট কার্ড। এটা হচ্ছে ফিক্সড আশি হাজার টাকা। এটাও সেম আশি হাজার টাকা, তেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট, ফিক্সড আশি হাজার।
গাইস, অবশ্যই যারা এই বাইকগুলা, এই তিনটা বাইক থেকে যে কোনো একটি বাইক আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে কুটি চৌমুনি, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। গাড়ি কি আপনার?
জি ভাই,
কত চাচ্ছেন?
গাড়ি এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
জি, নাম্বার ছাড়া, বর্ডার ক্রস ইন্ডিয়ান।
অবশ্যই নাম্বার ছাড়া। নাম্বার ছাড়া যারা
এটা রান বাইশ হাজার করছে, গাড়ি চালায় নেবেন, দেখা নেবেন।
নাম্বারটা বলেন,
হ্যাঁ,
নাম্বারটা আপনার নাম্বার, আপনার number, phone number.
ও গাড়ি তো লই একটা আনছিলাম, গাড়ি একটা আইনা থয়ে রাখছি তো,
Phone number zero one seven nine zero six nine four five one three.
গাড়ি একটা আইনা থয়ে রাখছি, আর কিছু বললে বলেন। হ্যাঁ।
গাইস, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই বাইকটা নিতে পারবেন আপনারা। যারা নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া আছে, তারপরও আপনারা আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে ইনশাআল্লাহ। বিক্রি করতে আনছেন? কত যাচ্ছেন এটা? পঞ্চাশ। নাম্বার নাম্বার নেই, টানা। কত হাজার কিলো চলছে? সতেরো হাজার। আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one three one six five zero eight six three five. আর মাইলেজ দেবে চল্লিশ প্লাস।
মাইলেজ চল্লিশ প্লাস। যারা এই বাইকটি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে বাইকটি নিতে পারেন। আর নাম্বার তো বললেই আপনারা শুনলেন। কত বিক্রি হয়েছে ভাইয়া? কত?
এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করছে গাড়ি।
গাইস, এক লক্ষ ষাট হাজার টাকা এই মনোটনটা বিক্রি হয়েছে। একদম সুপার কন্ডিশনে কিন্তু বাইকটা একদম ফ্রেশ আছে। বিক্রি হয়েছে? কত টাকা বিক্রি করছেন না কিনছেন?
বিক্রি হয়েছে ভাই পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। ও।